তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন daily daily information এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও। আর যে দেখতে পাচ্ছেন একটা 14.5 ফিট হেক্সাগন মডেলের ডাবল চেম্বার মেশিন রেডি করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো তার মেশিন এবং তার কোয়ালিটি এবং কীরকমভাবে কাজ করানো হচ্ছে দেখুন, পুরো লাইভ কিন্তু আমরা দেখিয়ে রাখি। তো যেরকমই আমরা ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও। আর প্রথমে বলবো, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর বিভিন্ন রকমের মেশিনের ইনফরমেশন নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যাতে নোটিফিকেশানটা অন করে রাখুন, যাতে সমস্ত রকমের নোটিফিকেশান আপনারা একদম প্রথমেই পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন 14.5 feet double chamber machine, 14.5 feet ring roaster machine দেখতে পাচ্ছেন পুরো ঝকঝকে কালার রূপে। তো এরকম যদি মেশিন আপনারও লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মেশিন আমার স্টক হয়ে আছে এবং মেশিন সেলিং হয়ে গেছে। তাছাড়াও বিভিন্ন রকমের মেশিন আমরা রেডি করছি, যেমন এখন হেক্সাগন মডেলটা বহুত রকমের কাস্টমারের কাছ থেকে বহুত বার হচ্ছে, সেরকমই দেখতে পাচ্ছেন এটা হেক্সাগন মডেল ডাবল চেম্বার। এটা হচ্ছে 10.5 ফিট ডাবল চেম্বার, দেখতে পাচ্ছেন। তো এরকম যদি আপনিও মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন। আর তার সাথে মুড়ি মেশিন সাথে রিলেটেড যা যা মেশিন, মুড়ি ভাইব্রেটার বলুন, স্ক্রু কনভেয়ার বলুন, সমস্ত রকমের মেশিন কিন্তু আমরা কাজ করি। দেখতে পাচ্ছেন বেয়ারিং সমেত পুরো মেশিন কাজ করানো আছে, যাতে আপনাকে পুরো ফুললি অটোমেটিক, যাতে না আপনাকে চালও ছানতে হয়, চালও যাতে না রোদে শুকাতে হয়, সব রকমই রোস্টারে কিন্তু আপনি করতে পারবেন। তো সমস্ত রকমের মেশিনের আপডেট নেওয়ার জন্য আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটাকে অন করে রাখুন, যাতে সমস্ত রকমের আপডেট আমরা প্রথমে পেয়ে যান। আর প্রথমে বলবো, আধুনিক যুগের মেশিন, আধুনিক মেশিন নেওয়ার জন্য যদি দরকার হয় অবশ্যই আমাদের চ্যানেলে আসুন। আর বিভিন্ন ওয়ার্কশপে আমাদের সব রকমের র মেটেরিয়াল দিয়ে কাজ করানো হয়। তো দেখতে পাচ্ছেন এখন ঘন্টায় 150 থেকে 200 KG per hour roaster machine, যেটা দুটো রেডি হয়েছে। আর এই তো রেডি হয়েছে, রেডি মেশিনগুলো আমি পাঠাবো কাস্টমারের কাছে। আর দেখতে পাচ্ছেন পুরো যে র মেটেরিয়াল আছে, পুরো একদম টাটা র মেটেরিয়াল দিয়ে মেশিনগুলো তো করানো আছে, দেখতে পাচ্ছেন। আর তাছাড়াও বিভিন্ন রকমের রোস্টার এখন তৈরি হচ্ছে, 8.5 ফুট, 9.5 ফুট, সমস্ত রকমের রোস্টার কিন্তু আমার এখন অর্ডার আছে আর অর্ডার চলছে। আর এটা একটা সিজন, এই সিজনে এরকম অনেক রকমের কাস্টমার নতুন নতুন ব্যবসা শুরু করার জন্য মেশিন নেওয়ার চিন্তা ভাবনায় থাকে। তো সেরকমই যদি কোনো আপডেট এবং কোনো নোটিফিকেশান থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটাকে অন করে রাখুন, সমস্ত রকমের আপডেট কিন্তু আপনি প্রথমে পেয়ে যান। আর এটা শুধু মুড়ি মেশিন না, মুড়ি মেশিন ছাড়াও বিভিন্ন রকমের আইটেম কিন্তু এই রোস্টারে রোস্টিং করতে পারবেন। যেমন ফ্রাইসের আইটেম বলুন, চানা বলুন, মুগফলি বলুন, সমস্ত রকম আইটেম কিন্তু আপনি এই রোস্টারে করতে পারবেন।
তো যেটা হার্ড আইটেম, সেই হার্ড আইটেমের জন্য ডবল চেম্বার মেশিন আমরা দিয়ে রাখি। যেমন শুধু যাদের ম্যান আইটেম মুড়ি থাকে তাদেরকে সিঙ্গেল চেম্বার দিয়ে রাখি। তো সব রকমই মেশিন কিন্তু আমরা তৈরি করি। আর এরকমই নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর তাছাড়াও বিভিন্ন নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনি কল করুন আর মেশিনের সম্বন্ধে জানুন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। নমস্কার।